হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সাদিয়া ক্লথ স্টোরে এবং সাদিয়া ক্লথ স্টোর থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। ভাইয়াদের এখানে আসলে প্রচুর collection, 2 piece, 1 piece, palazzo, বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আমি এটা আজকে দেখাবো সুতির মধ্যে টু পিসগুলো ডিজাইন করা থাকতেছে।
সুতির মধ্যে 2 পিস, রেডিমেড 2 পিস, পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ, রেডিমেড
দেখেন গলাতে খুব সুন্দরভাবে লেস করা আছে এবং পুরাটাই কাজ, এবং হাতাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, একদম এমব্রয়ডারি কাজ করা আছে।
কাজ,
এগুলো কিন্তু এত সুন্দর ফ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে।
এই যে সালোয়ারটা আছে, সালোয়ারের পায়ে কিন্তু ডিজাইন করা আছে।
জি,
অনেক সুন্দর একটা 2 পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার আছে, 4-5টা কালার আছে, 4টা কালার আছে।
চারটা কালার থাকতেছে, প্রত্যেকটারই চারটা কালার।
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখবেন, কাজ করা একদম পিটানো সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
যেটা দেখছেন সেটাই পাবেন।
এত কম দামে পেয়ে যাবেন। এগুলো কত করে দিবেন ভাইয়া?
600 টাকা, যেটা ইচ্ছা নিতে পারেন, 600 টাকা,
600 টাকা অনলি। কাজ করা দেখেন, যেটা ইচ্ছা 600 টাকা, মাত্র 600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর 2 পিস কালেকশনগুলো, একদম রেডি। এগুলো ফ্রি সাইজ নেবেন আর শুধু পরবেন, কিছু করতে হবে না, জাস্ট একটা ওড়না এটার সাথে আপনারা কিনে নেবেন।
একদম রেট।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং সবই কিন্তু বাছাইকৃত কালার।
এটা আবার চিকেন কারির মধ্যে থাকতেছে।
এই যে এটাও কি 600 ভাইয়া?
জি, এটাও 600। এই যে নিচে কাজ করা আছে,
আচ্ছা, এটা হচ্ছে চিকেনের মধ্যে থাকছে এবং কাট ওয়ার্ক করা আছে। নিচের দিকে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে এবং সালোয়ারের পায়েও কিন্তু খুব সুন্দরভাবে সেম কালারের কাজটা করা আছে, একদম ম্যাচিং। এটারও কিন্তু কালার আমরা দেখতে পাচ্ছি, এই যে আরেকটা কালার অনেক সুন্দর।
এই যে কালার দেখতে পাচ্ছেন,
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
সেটাই পাবেন।
600 টাকা, মাত্র 600 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
150 টাকা।
এই যে লাস্ট কালেকশন এটা, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা, প্রত্যেকটাই 4টা করে কালার আছে।
প্রত্যেকটারই চারটা করে কালার আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
দেখেন যার যেটা লাগবে।
জি
এগুলোর পাশাপাশি ভাইয়াদের ডিসপ্লেতে অনেকগুলো কালেকশন দেওয়া আছে, এগুলো 600 করে কিন্তু ভাইয়ারা সেল করে থাকে।
জি, 600 করে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সাদিয়ান শামিমা ক্লথ স্টোর, দোকান নম্বর 330, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number 01930321842। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।